সুরের মঞ্ছনায় গান গাওয়া, একসাথে হাত ধরে নদীর পাড়ে হাঁটা, আবার একসাথে বসে আড্ডা দেওয়া, মন চাইলে একসাথে মধ্যাহ্নভোজ পালন করা, এগুলো সব সম্ভব যদি মন মানসিকতা এক থাকে সবার। হ্যাঁ, যেরকমটা শুনেছেন ওইরকম একটি ঘটনার কথা আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। This is Tawhid Usman. Thumbnail, title and intro দেখে সবাই বুঝে গেছেন কোন বিষয় নিয়ে আজকে ভিডিও বানাচ্ছি আমি। বরগুনা সদরের ভিতরে মনের সুখে সাইকেল চালাইতেছিলাম আর ঘুরতেছিলাম। হুট করে মনে পড়লো ছোটখাটো একটা পার্টি দিলে কেমন হয়। যেরকম কথা সেরকম কাজ। সবাইকে বললাম এবং সবাই রাজি হয়ে গেল। ভাইরে ভাই, কি আর বলবো, আমাদের বন্ধুদের সবার মন মানসিকতা একই রকম, চিন্তায় কোনো পরিবর্তন নেই। আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। দিনভর বরগুনার দর্শনীয় সব স্থানগুলো ঘোরার পরে সন্ধ্যার সময় চলে আসলাম পায়রা নদীর পাড়ে হালকা প্রাণবন্ত বাতাসের জন্য। বলে রাখি, বরগুনার ভিতরে অনেক ঘোরার জায়গা রয়েছে, কিন্তু আমরা তো সব ঘুরতে পারিনি, তাই এই ভিডিওতে সব দেখাইতে পারলাম না। ইনশাল্লাহ দেখাবো কোনো একদিন ভিডিওতে। আলহামদুলিল্লাহ। এরপর আমরা সবাই বসে পড়লাম জমজমাট একটি গজলের আড্ডায়। অনেক গজল হলো, গল্প গুজব, হাসি মস্কারা, আর কত কিছু ছিল এখানে। ইয়া মারহাবা, মাশা আল্লাহ। খাওয়া দাওয়া ছিল বেশ চমৎকার। আমরা রাতে খেয়েছি নিজেরা পাক করে, এবং দুপুরের সময় আমাদের দুইজন বয়োজ্যেষ্ঠ নানি আছে, তাদের বাসায় দাওয়াত খেয়েছিলাম দুপুরে। দুর্ভাগ্য, আমাদের খাওয়ার ভিডিওটা আপনাদেরকে দেখাইতে পারলাম না।